নমস্কার বন্ধুরা, Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পমফ্রেট মাছের একটা recipe. আমি যেভাবে পমফ্রেট মাছ রান্না করলাম আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, পমফ্রেট মাছ রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের দুটো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এখন আমি মাছ দুটো কেটে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। এখন আমি মাছগুলো ভাজা করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দুটো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। তো আমি একটু পমফ্রেট মাছগুলো বড় মাপের নিয়েছি, তোমরা যদি মনে করো ছোট ছোট পমফ্রেট মাছ নেবে তাহলে নিতে পারো, পরিমাণটা যদি তোমাদের মনে হয় বাড়াবে তাতেও বাড়াতে পারো। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের অপর পিঠ উল্টে দেব এবং মাছগুলো আমি যখন কেটেছিলাম তখন আমি মাছের গায়ে কাট করে দিয়েছিলাম, যাতে মাছের ভেতরেও একটু নুন ঝাল তেল একটু ঢুকে যায়, সেই জন্য দুটো মাছেরই আমার আমি উল্টে দিলাম। দুটো মাছই আমার এক পিঠ করে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমার মাছগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে এবং আমি তোমাদেরকে দেখিয়েও দিলাম কাছ থেকে যে এরকমভাবে আমি ভাজা করেছি। তোমরা যদি মনে করো একটু কড়া কড়া ভাজা খাবে তাহলে ভাজা করে নিতে পারো। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা যদি মনে করো সর্ষের তেল না ইউজ করে অন্য কোনো তেল ইউজ করবে, সাদা তেল বা অলিভ অয়েল করতে পারো। আর আমি এই পমফ্রেট মাছের তেল ঝাল করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা ও কাঁচা লঙ্কা। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং কড়াইয়ের গায়ে ভালো করে সর্ষের তেলটা লাগিয়ে নিচ্ছি। এখন আমার কড়াইয়ের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখন ভালোভাবে তেলে নেড়ে নেব এবং নরম না হয়ে আসা অবধি অপেক্ষা করব। এখন আমার পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা রসুন কুচি। রসুন ও পেঁয়াজ এখন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। রসুন ও পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করব ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো।
আর তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে চারটে ব্যবহার করেছি। তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করবে তাহলে করতে পারো। পমফ্রেট মাছের আরও অনেক রকমের recipe হয়। তো বন্ধুরা, পমফ্রেট মাছের যদি আরও recipe তোমরা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো। এখন এখন আবার আমি খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। তোমরা যদি মনে করো তেলের পরিমাণ একটু বাড়াবে তাও বাড়াতে পারো। আমি যেহেতু কম তেল খাই সেই জন্য আমি তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। মশলাটা যাতে তলায় লেগে না যায় সেই জন্য আমি একটু জল অ্যাড করলাম। এখন আমি খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর আমি এই পর্যায়ে গ্যাসটা খুব কম করে রাখবো, বলতে পারো মিডিয়াম মিডিয়াম আঁচে আমি মশলাটা রান্না করে নেব। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কুক করতে থাকবো। তো বন্ধুরা, মশলা থেকে আমার এখন খুব ভালোভাবে তেল ছেড়ে নিয়েছে। আর যেটুকু জল দিয়েছিলাম সেই জলটাও মশলাটা সম্পূর্ণ টেনে নিয়ে পুরোপুরি মশলাটা কুক হয়ে গেছে এবং খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং দেখিয়ে দিলাম তোমাদের কাছ থেকে যে কীরকমভাবে মশলাটা রেডি করতে হবে। তো বন্ধুরা, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম এক বাটি জল। জলটা আমি খুবই কম দেবো, যেহেতু এটা ঝোল হবে না, মাছের তেল ঝাল হবে, সেই জন্য জলের পরিমাণটা খুবই কম দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে এবং মাছের ঝোলটা ফুটে না আসা অবধি অপেক্ষা করতে হবে। এখন আমার মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে এবং আমি তা দিয়ে দিলাম ভেজে রাখা পমফ্রেট মাছ দুটি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে আমি দশ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের এই পমফ্রেট মাছটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর আমার পমফ্রেট মাছের তেল ঝালটা ঠিক এরকম দেখতে হয়েছে। তো বন্ধুরা, এই হলো আমার আজকের recipe পমফ্রেট মাছের তেল ঝাল। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই পমফ্রেট মাছের তেল ঝাল। তো বন্ধুরা, আজকের ভিডিও এতদূর, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।